বিশেষ STEAM ভিত্তিক ওয়ার্কশপের আয়োজন করেছে Aloha Bangladesh Aloha art and craft carnival দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা কোথায় এসেছি দেখতেই পাচ্ছেন, ফ্যান্টাসি কিংডমে। তো এখানে Aloha Bangladesh art and craft carnival দুই হাজার চব্বিশের আয়োজন করেছে। এই কার্নিভাল সবার জন্য উন্মুক্ত ছিল, অ্যালোহা এবং নন অ্যালোহা শিক্ষার্থীদের জন্য। খেলার ছলে হোক শেখা, গড়ে উঠুক ভবিষ্যতের নেতা, কথাই তো বলে, তাই না? তো আমার বাচ্চাকে নিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছিলাম ফ্যান্টাসি কিংডমে, যেখানে এই প্রোগ্রামটির আয়োজন করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন এই প্রোগ্রামে সকল বাচ্চাদেরকে নিয়ে শিশুরা তার খেলার ভিতর দিয়ে আশেপাশের জগৎকে পর্যবেক্ষণ করবে এবং কল্পনা এবং জগৎকে প্রসারিত করবে। এটাই ছিল ওদের থিম। তো রং, আকৃতি, প্যাটার্ন সম্পর্কে জানবে। তো থিমের মধ্যে ছিল লেডি বার্ড, বাটারফ্লাই এবং ক্যাটাপিলার। তো এই তিনটা ওরা থিম দিয়েছিল। তো ওরা এটাকে কল্পনা জগতের মাধ্যমে ফুটিয়ে তুলে এটা আর্ট করেছে। তারপরে সবশেষে সার্টিফিকেট প্রদান করেছে সকলকেই। এই তো এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করে আমার বাচ্চা তো খুব খুশি, আলহামদুলিল্লাহ। তো অ্যালোহা আর্ট অ্যান্ড ক্রাফটকেও অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্রোগ্রামের আয়োজন করার জন্য, এবং আমাদেরকে রাইডেরও, ফ্রি রাইডেরও ব্যবস্থা করে দিয়েছে। তো পরবর্তী ভিডিওতে থাকছে আমরা কি কি রাইডে চড়লাম, ঘুরলাম এবং এমন খুব মজা করলাম। সবাই এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।